হাউন আঙ্কেলের থেকেও বড়।
Hello, what's up guys, I'm Johir and welcome to our channel 7X Vlogger. So guys, right now আমি আছি হচ্ছে কলেজ রোড মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে কিন্তু একটা নতুন রেস্টুরেন্ট আছে, সরি এটা নতুন না যদিও, যাই হোক আমি আজকে প্রথম আসছি এখানে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে টিউলাইট রেস্টুরেন্ট। এখানে আগে পরে আসা হয় না, রিসেন্টলি দেখলাম এখানে কিছু কম্বো আসছে নতুন নতুন। তো এই কারণে আজকে আমরা এই কম্বোগুলো ট্রাই করবো এন্ড দেখবো এখানে খাবারের টেস্ট কিরকম, ভিতরে ইন্টেরিয়র ডিজাইন কিরকম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go.
Right now guys আমরা আছি হচ্ছে টুইলাইটের ভিতরে। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন কিন্তু অনেক সুন্দর এন্ড অ্যাকচুয়ালি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে পিছনের মিররটা। সো আমরা অর্ডার করছি হচ্ছে একটা স্কাই কম্বো এন্ড এর সাথে সাথে কিন্তু একটা স্বাধীন কম্বো হয়েছে, যেটা যুদ্ধের পরে দেশ স্বাধীন হওয়ার জন্য স্বাধীন কম্বো বের হয়েছে। সো এই কম্বোর ভিতর অনেক কিছু আছে, তাছাড়া স্কাই কম্বোর ভিতর চারটা আইটেম আছে। সো সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। অলরেডি আমাদের খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। সো চলেন আসেন আমরা খাই এন্ড রিভিউ দিই। তো এটা হচ্ছে স্কাই কম্বো, যেখানে টোটাল আপনারা চারটা আইটেম পাবেন। একটা মোজো, দেন হচ্ছে দুইটা বার্গার থাকে, নাচোস এন্ড চাউমিন। কিন্তু ফয়সাল বার্গারটা খেয়ে ফেলছে এন্ড ও বলছে 7 out of 10। যাই হোক আমি এখন নাচোসটা দিয়ে শুরু করি, দেন চাউমিন খাবো। এন্ড মোজোকে রিভিউ দেওয়ার মতো কিছুই নাই। ওকে, আর বাচ্চা অলরেডি আমাদের স্বাধীন কম্বো পরেই আছে, তো এটা পরে খেতে হবে। কুড়মুড় কুড়মুড় ফিল আছে একটা। মেইনলি নাচোসটা কিন্তু আমি একটু আগেও খাইছিলাম অফ ক্যামেরায়, সো আমার কাছে এটা অনেক ভালোই লাগছে। অ্যান্ড চাউমিনের পরিমাণটা কম দেখতে পারতেছি, বাট টাকাটাও দেখতে হবে, মাত্র 300 টাকা। সো সেই অনুযায়ী আমার মনে হয় যে না, এটা ঠিক আছে। হাউন আঙ্কেলের থেকেও বড়। চাউমিনটাকে যতটুকু বুঝলাম যে এটা আসলে অ্যাভারেজ। সো আমি যদি চাউমিনকে রেটিং করি তাহলে দিব হচ্ছে 5 out of 10, because আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, অ্যাভারেজ মনে হয়েছে। অ্যান্ড ওভারঅল যদি আমি এই কম্বোটাকে রেটিং করি তাহলে 7 out of 10 দিব, because কিছু কিছু জায়গায় আমার ঘাটতি মনে হয়েছে। সো এই কারণে আমি বললাম আমি আমার পার্সোনাল রেটিং শেয়ার করছি, অ্যান্ড আপনারা খেয়ে অবশ্যই ট্রাই করে রিভিউ দিবেন বা আমাকে কমেন্ট করে জানাবেন। সো ইয়া, এখন আমরা চলে যাব স্বাধীন বাংলাদেশে। খুবই সুন্দর। এই ফার্স্ট টাইম দেখলাম বার্গারের মধ্যে সসেজ ইউজ করতে। এই যে সসেজ দেখা যাচ্ছে।
10 out of 7. Average.
This is our স্বাধীন কম্বো, যেটা এই মাস পুরো মাস জুড়ে থাকবে আর কি। এই কম্বোটার দাম হচ্ছে 399 টাকা। তো 400 টাকা অনুযায়ী এখানে আমরা টোটালি 5টা আইটেম দেখতে পারতেছি। এন্ড সবগুলো আইটেমই আমার কাছে ভালো লাগতেছে। এখন খাওয়ার পর বোঝা যাবে যে এটা কিরকম। তো চলেন প্রথমে কি দিয়ে শুরু করবো বুঝতে পারতেছি না, যদিও এখানে 6 পিস ফ্রাই রয়েছে, তার ভিতর 2টা উইংস। তো আমি আসলে আগে ফ্রাইটা দিয়ে শুরু করি। চিকেন কারিটা না এক পিস, দুই পিস। চিকেন কারি চিকেনগুলো খুবই সফট, ধরলেই ছিঁড়ে যায়। এখানে চিকেন কারির সাথে 2 পিস চিকেন থাকে। চিকেনটা অনেক সফট, মানে চামচ দিয়ে লাগানোর সাথে সাথে ভেঙে পড়ছে। তো এই জিনিসটা ভালো লাগছে। এন্ড কারির টেস্টটা অনেক ভালো ছিল। তো ভেজিটেবলসটা আমি খাই না, এটা আমি ফয়সাল ভাইকে দিয়ে রিভিউ দেওয়াচ্ছি। ফ্রাইড চিকেন ফ্রাই রিভিউ দিয়ে দিয়েছি। সো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে এই কম্বোটা 9 out of 10 পায়, because 400 টাকার ভিতর এরকম কোয়ান্টিটি অন্য কোথাও পাবেন না।
এখানে ফয়সাল খাচ্ছিল আর আপনারা তাকে খেতে দেখেন আর আমার কথাগুলো শুনতে থাকেন। আমাদের কিন্তু দেশের পরিস্থিতি তেমন একটা ভালো ছিল না, এই কারণে এই কয়দিন ভ্লগ করা হয় নাই। অ্যান্ড ফাইনালি দেশটা স্বাধীন হয়েছে, আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আশা করি আমাদের এই বাংলাদেশটা সামনের দিকে আরও এগিয়ে যাবে খুব ভালোভাবে। অ্যান্ড আমরা আবারও রেগুলার ভ্লগ করব, কন্টিনিউ ভ্লগ হবে। আশা করি আপনারা অনেক বেশি সাপোর্ট করবেন, আগের মতো সাপোর্ট করবেন। পেজের রিচ কমেই গেছে, সো বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, ভ্লগগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, এতটুকুই আশা করি। পেজটাকে ফলো করে দিন, আপনি করে থাকলে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন, ফ্রেন্ডকে শেয়ার করে থাকলে তার ফ্রেন্ডকে শেয়ার করতে থাকবেন। এভাবে বেশি বেশি করে শেয়ারের মাধ্যমে পেজের ফলোয়ারগুলো বাড়ায় দেন। দেন আমরা আরেকটা ট্রিট দিব, পার্টি করব। অ্যান্ড ওভারঅল এই দুইটা কম্বোই আমার কাছে ভালো লাগছে, বাট সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে স্বাধীন কম্বোটা। এছাড়াও কিন্তু আরো কিছু কম্বো আছে, চাইলে আপনারা ওগুলোও ট্রাই করতে পারেন।
তো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আপনারাও চাইলে কিন্তু টুইলাইট রেস্টুরেন্টের নতুন যে কম্বোগুলো বের হয়েছে এগুলো ট্রাই করতে পারেন অ্যান্ড মাস্ট বি আমাকে জানাবেন যদি এগুলা খেয়ে থাকেন। সো যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি আউটরোতে।
ভিডিও এডিট করার পর মেনু কার্ডের ক্লিপগুলো নিতে ভুলে গেছিলাম, তাই শেষের দিকে দিয়ে দিলাম। এই হচ্ছে টিউলাইট রেস্টুরেন্টের মেনু কার্ডগুলো, দেখে রাখেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
তো গাইজ, আমরা টিউলাইট রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেছি। সো কেমন লাগছে ব্লগটা কমেন্টে জানাতে ভুলবেন না। অনেকদিন পরে কিন্তু ফুল লাইফ নিয়ে একসাথে দুইটা ব্লগ করছি, যেটার আগেরটা ফোকো এন্ড এটা হচ্ছে টুইলাইট রেস্টুরেন্টের। সো আশা করি ভিডিওগুলো আপনারা অনেক বেশি এনজয় করছেন। সো যারা যারা ভিডিওটা এখন একটা লাইক দিন, লাইক দিয়ে দিন, আর চ্যানেলটাকে ফলো করে দিন, পেজটাকেও ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।